বিজেপির পথসভা বিশপুর অঞ্চলের পক্ষ থেকে। হিঙ্গলগঞ্জ ব্লকের বিশপুর অঞ্চলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পথসভা। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিশপুর অঞ্চলে বিজেপির দলীয় কর্মী সমর্থকদের নিয়ে পথসভা করলেন হিঙ্গলগঞ্জ মণ্ডলের বিজেপির নেতৃত্ব। এদিন বিজেপির সমর্থকরা বেশ কিছুটা পথ পায়ে হেঁটে মিছিল করে। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন বসিরহাট জেলার সাধারণ সম্পাদক তুলসী দাস, হিঙ্গলগঞ্জ বিজেপির কনভেনার অভিজিৎ দাস সহ একাধিক নেতৃবৃন্দ। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বসিরহাট জেলার সাধারণ সম্পাদক তুলসী দাস বলেন, এই লোকসভা ভোটে বসিরহাটের প্রার্থী rekhapatra বিপুল ভোটে জয়লাভ করবে, এটা আমরা একশো শতাংশ আশাবাদী।
তাহলে পথসভা হলো, rekhapatra হয়ে আমি প্রচারে এসেছি।
যে সমস্ত ঘটনা আমাদের ভারতবর্ষ তথা রাজ্যে ঘটছে সবাই আমরা জানি।
শুধু এই বার্তাই দিতে এসেছি, আগামী দিনে বসিরহাটে যে দুর্নীতি হয়েছে, যে দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা লড়াই করতে এসেছি।
আমি এই গ্রামের ছেলে, আমি নূতন করে আপনাদের কাছে ওই ধরনের বক্তব্য দিয়ে আর বিশেষ আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না।
মা বোনের ইজ্জত নিয়ে, মা বোনের ইজ্জত আজকে ধুলোয় মিশে গেছে, মা বোনের যে সম্ভ্রমহানি হয়েছে তার সেই সম্ভ্রম ফিরিয়ে দেওয়া, মা বোনেরা আত্মমর্যাদার সাথে যাতে বাঁচতে পারে, আমরা যারা সকলে সুরক্ষিতভাবে থাকতে পারি, সেজন্য এই প্রচার পর্ব।
আমি দু চারটি কথা আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা আপনাদের বিবেক নিয়ে ভালো করে চিন্তা করুন।
আমরা আশাবাদী তো বটেই, আমরা আশাবাদী হব, কারণ এবার আমরা ভোটটা দিতে পারবো, আমরা জেতার জন্য আমরা লড়ছি।
আজকের আমাদের সভায় বসিরহাট লোকসভার মাননীয় প্রার্থী rekhapatra মহাশয়।
সতী মণ্ডল, ব্লক কনভেনার।
তৃণমূল যেখানে হারছে এটা পরিষ্কার। এই মুহূর্তে তৃণমূল মরিয়া হয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তাল ঘটানোর চেষ্টা করছে। সমস্ত ভারতবর্ষ জেনে গেছে sandeshkhali তে তৃণমূলের ঘাটালা কি। sandeshkhali না জাগলে আমরা জানতেই পারতাম না তৃণমূলের অভ্যন্তরে তৃণমূল যে কতটা নোংরা খেলায় মেতে উঠেছে। শেখ শাহজাহান সহ সমস্ত এলাকায় এরকম শেখ শাহজাহান আছে, মানুষ জেনে গেছে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তো sandeshkhali তে মমতা ব্যানার্জি এখনো যাননি, কারণ মমতা ব্যানার্জি গেলে সেখানকার মানুষ বুঝিয়ে দেবে যে sandeshkhali যে আন্দোলন হয়েছে সেটা sandeshkhali র মানুষরাই করেছে। তাই sandeshkhali তে কখনো বোমা পাওয়া যাচ্ছে, বন্দুক পাওয়া যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি পাওয়া যাচ্ছে। সেই মোড়টাকে ঘোরানোর জন্য তারা মরিয়া চেষ্টা, ঘৃণ্য চক্রান্ত করছে। কোথাও বিজেপি শক্তি যেখানে আছে সেখানে নিজেরা বোমা বারুদ রেখে দিয়ে তাদেরকে মারার চক্রান্ত করছে, বিষয়টা ঘোরানোর চেষ্টা করছে। কোথাও মণ্ডল প্রেসিডেন্টের গলা নকল করে হাই টেকনোলজির মাধ্যমে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। এটা থেকেই পরিষ্কার তৃণমূলের পাশে লোক নেই, ওরা হাঁটতে চলেছে। তাই সেই জন্যই এরা এত নোংরা চক্রান্ত করছে। এই নোংরা চক্রান্তর বিষয়ে মানুষ সিদ্ধান্ত নেবে। মানুষ জেনে গেছে তৃণমূলের এই এখানে একটা পথসভা হচ্ছে, দেখছেন কত মানুষ, একটা ছোট্ট পথসভায় এত মানুষ। বড় সভাগুলোতে আপনারা দেখেছেন শুভেন্দুদা যখন আসছে, সুকান্তদা যখন আসছে, কয়েক হাজারে হাজারে লোকজন, কাতারে কাতারে লোকজন। আর এই ছোটোখাটো পথসভায় এত লোকজন, এ থেকে পরিষ্কার তৃণমূলের ফ্ল্যাগ মারার লোক নেই, তৃণমূলের বুথে বুথ ভোট করার লোক নেই, কারণ গুন্ডা মাস্তান কয়েকটা আছে, তার বাইরে কিছু নেই। তৃণমূল হারছে নিশ্চিত, বিজেপি জিতছে। সেই কারণে তৃণমূলের এরকম নোংরা চক্রান্তে শুরু করেছে তৃণমূল। আমার নাম তুলসী দাস, বসিরহাট জেলার সাধারণ সম্পাদক।